Good morning everyone, welcome to my channel Calcutta Waves. আজ ক্যালকাটা ওয়েভসে সকালবেলাতে আজকে একটুখানি প্রথমে ছাদে এসেছি। ছাদে একটু আপনাদের আমার গাছগুলো একটু দেখাই। গাছ তো কালকে মালি এসেছিল। এটা আবার ডালটা দেখুন কীরকম ভেঙে গেছে একটা, মা দেখে খারাপ লাগছে। ডাল গাছটা আসলে ছিল জানেন এই বেডটার ওপরে রেখেছিলাম, এটার থেকে সরিয়ে এইদিকে আনলাম, এতগুলো নষ্ট হয়ে যাচ্ছে বলে। বাবা, এই তো বাজে মহিরুহের মতন হয়ে যাচ্ছে বলতে গেলে, কত কত বেড়ে গেছে না। এই জবা গাছগুলো বেশ সুন্দর হচ্ছে। কালকে আসলে এত বৃষ্টি পড়ছিল না, মানে গোলাপ গাছগুলোকে একটু ট্রিম করার কথা ছিল, এত বৃষ্টি ঝমঝমিয়ে শুরু হয়ে গেল, আর সে মালি আমার সেই কাজটা আর করে উঠতে পারলো না। সত্যি এটা পড়ে গেছে। দেখো ওভাবে লঙ্কা হয়েছে, এই দেখুন দেখুন কি সুন্দর। আমি আজকে একটুখানি এই লঙ্কা, তারপরে একটু ঢ্যাঁড়স একটু তুলে নিয়ে যাব। এটা তো লঙ্কাগুলো একটুখানি কেটে নিই, যে কটা হয়েছে কটা একটুখানি। হ্যাঁ, কি ভালো লাগে না নিজের গাছে যখন এরকম ফলন হয়, সত্যি খুব ভালো লাগে, কত ভালো লাগছে। ঢ্যাঁড়সও একটুখানি তুলতে হবে। সেটা না ভর্তি জল হয়েছে, জলটা একটু ফেলতে হবে, না মানে গাছগুলো একদম অবস্থা একদম খুব খারাপ হয়ে যায়। আমি চেষ্টা করি একটু করে না। বাবা, এই তো পড়েই গেল। যাই ওটাকে তুলি, দাঁড়ান। আর এখানে দেখুন কি সুন্দর হের হয়েছে, কুমড়ো গাছ হয়েছে। আর এই জায়গাটাকে আমি কোনো রকমে একটুখানি কালকে বৃষ্টি শুরুর আগে একটু পুঁই শাক আর এই দড়ি টড়ি দিয়ে একটুখানি ব্যবস্থা করেছি বেঁধে। আর আমার শশা গাছও হয়েছে, দেখুন এই দেখুন শশা সবে চারা বেরিয়েছে। চারা বেরোনোর আগেই সে কেমন করে উঠবে তার ব্যবস্থা আগে করেছি। আচ্ছা, আমার মুসাম্বি লেবুর গাছ দেখুন। আর এই তো ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স গাছগুলো এত সুন্দর হয়ে গেছে, এত বড় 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 সুন্দর দেখতে পাচ্ছেন সবাই ঢ্যাঁড়স গাছ। এই এদিকেও ঢ্যাঁড়স, আমার এত সব কটাই এখানে ঢ্যাঁড়স, এত ঢ্যাঁড়স হয়েছে। আচ্ছা, ঢ্যাঁড়স একটুখানি তুলবো। কালকেই মালি বললো ঢ্যাঁড়স গাছ কচি কচি ঢ্যাঁড়স একটু খাচ্ছেন না কেন? হ্যাঁ যে হ্যাঁ, আজকেই আমি ঢ্যাঁড়স তুলে নেব, ভালো লাগে তো।
ওয়াও, গাছেই পড়ে গেছে, কি সুন্দর, ভালো লাগছে বেশ দেখতে। আচ্ছা, আরও তুলতে হবে। এখানেও এটা বেশ বড় হয়ে গেছে। এটা বেশি বড় হলে ঢ্যাঁড়স তো বুড়ো হয়ে যায় না। শক্ত হয়ে গেল। এই যে ঢ্যাঁড়স নিয়ে এলাম। এটা এখন একটু কচি আছে, থাক। যেটুকু যে একদম কচিগুলো তো তুলি না, দুটোই তুললাম, থাক। আর কাঁচা লঙ্কা তো তুললাম। এই আবার একটা জাম গাছে, দেখুন কীরকম জাম গাছটা কত বড় হয়ে গেছে। আমার ঢ্যাঁড়স গাছে এখন ছড়াছড়ি হয়েছে। চলুন একটু উচ্ছে গাছটা দেখাই কি অবস্থা। উচ্ছে গাছটা হলুদ হয়ে গেছে, জলের মানে আধিক্যটা বেশি হয়ে গেছে সেই জন্য। এই গোলাপ আবার কালকে ডাল ফাল কেটে দিয়েছে, এই অবস্থা। এই লঙ্কা গাছ এখানে, এই লেবু গাছটা ছোটো জায়গায় ছিল, একটু বড় জায়গায় দিয়েছি। না নিয়ে আবার এটা না একটু ঢাকা দিয়ে রাখি। আমাদের এ হয়েছে একেবারে, ওতে লাউয়ের দানা দেওয়া আছে, বলে গেছে একদম ঢাকা খুলবেন না 2-3 দিন। এই হয়েছে এর অবস্থা। এগুলো বাড়িতে জাস্ট ট্রান্সফার করে একটু রেখেছি, ঘর সাজাতে তো ভালো লাগে, এগুলো সুন্দর হয়েছে আর কি। যাক চলুন, আজকে তো অনেক কিছু দেখালাম, আমার গাছের আপডেট তো দেখিয়ে দিলাম। আজ না একটুখানি বেরোনোর আছে, বেরোনোর মানে একটু বাইরে, হ্যাঁ একটা জায়গায় একটু যাওয়ার ইচ্ছে আছে, জানি না যেতে পারবো কি না। যদি যেতে পারি সেখানে অবশ্যই আপনাদেরকে সঙ্গে রাখবো, ঠিক আছে? চলুন আজ তাহলে এই পর্যন্ত। আজ সকালটাতে এরকম গাছের একটু দেখভাল করে শুরু হলো, মানে একটুখানি অল্প স্বল্প যে দেখতে এলাম আসলে। কালকে সার টার সব দেওয়া হয়েছে অনেক দিন বাদে, তাই ভাবলাম গাছগুলোর কি অবস্থা, জল দাঁড়িয়ে আছে কিনা দেখি। আবার দেখলাম নেই সব গাছ, এইটা একটু ছিল জল তুলে দিলাম, এটাকে এবার একটু তুলে ওপরে তুলে দিই, আর তারপর আস্তে আস্তে এখান থেকে এবারে বেরিয়ে যাব। দিয়ে তো বললাম তো আপনাদেরকে যেমন বলা, আজকে তো একটু কাজ আছে, কাজ আছে মানে একটা জায়গায় যাবার আছে, সেখানে গিয়ে আমার তো আশা করছি খুব ভালো লাগবে। যদি আমার ভালো লাগলে আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, সেখানে আপনাদেরকে সঙ্গে রাখবো। গোলাপ গাছটার অবস্থা সত্যিই খারাপ। যাই হোক চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন Calcutta waves. চলুন কোথায় যাব বলছিলাম, নিজেও জানি না, কিন্তু জায়গাটা দেখি গিয়ে যদি ভালো লাগে আপনাদেরও নিশ্চয়ই তো অবশ্যই সঙ্গে নিয়ে যাব, সেরকমই কথা।
এই সবে বেরোলাম, সব কাজকর্ম সেরে বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল। তা আবার তো বিকেলে আমার ক্লাস থাকে জানেন, তো সেটা করার জন্য আমাকে তো ঠিক সময়ের মধ্যে আবার ফিরতে হবে। তাই আজকে আমরা আজকে দুজনে বেরোচ্ছি। একটু হাই করে দাও। যখনই সময় হয় আমরা একটু করে বেরিয়ে যাই। অ্যাকচুয়ালি বেরোচ্ছি একটু উইন্ডো শপিংয়ে, একে পুজোর আগে, তারপর একটু সাজানো গোজানোর জিনিস অনেক কিছুই তো লাগে। তাই মনে হলো সবসময় জামা কাপড় এই সমস্ত মার্কেটে না গিয়ে আজ একটা অন্য জায়গায়, অন্যরকম একটু জায়গায় যাব। ঠিক আছে, চলুন সে জায়গাটায় এবারে গিয়ে পৌঁছোই, গিয়ে দেখবেন, আশা করি ভালোই লাগবে। এই চলুন। প্যাচ প্যাচে গরম বাবা সত্যি।
আজকে রাজেশ আজকে মেয়ে 3:30টায় ছুটি। হ্যাঁ।
ওর ছেলে আবার হলিডে লিস্ট পেয়েছে, কি আনন্দ, পাঠালো আমাকে, মামা হলিডে লিস্ট পেয়ে গেছি।
পুজোর ছুটি কবে থেকে বেরোচ্ছে
কি জানি, এখনো কি দেখা হয়নি, মানে ওই পিডিএফটা পাঠিয়েছে, আমি বলেছিলাম ওটা পেয়ে গেলে হ্যাঁ, না আগে রাসবিহারী যাবো।
ভবানীপুর যাবো তাই তো? মানে রাসবিহারী দিয়ে যাবো, রাসবিহারী।
কোথায় এলাম, এত আওয়াজ। বাপরে, কি মেঘ ডাকতে শুরু করে দিয়ে। এই যে আমাদের আজকে ডেস্টিনেশন হলো এইখানে। চলুন আস্তে আস্তে ভেতরে ঢুকি, আপনাদেরও আশা করি ভালো লাগবে। আজ কোথায় এলাম বুঝতেই পারছেন। চলুন আস্তে আস্তে ভেতরে ঢুকি, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। চলো কোথায় প্রথমে কি কি দেখি, কত রকমের সব জিনিসপত্র, কি ভালো লাগছে। আমার এটাতে না অনেক দিন ধরে আসার খুব ইচ্ছে, আপনাদেরও একটু নিয়ে আসার ইচ্ছে ছিল, তাই আসবো আসবো করেও আসতে পারিনি। আজ আর দেরি করলাম না, চলে এলাম, খুব ভালো লাগছে। চলুন আস্তে আস্তে আপনাদেরও একটু দেখাই কী কী জিনিস, কোথায় কোথায় এলাম, কী কী জিনিস। গ্যারাজ কিচেন, এই দেখো, বোল্ড লাইট ফার্নিচার। এই চলো ভেতরটা ঢুকি একটুখানি, এখানে দোলনা টোলনা আছে, একটু সুইং আছে।
এই ভালো ভালো সব লাইট, সুন্দর না? এই দেখুন, এটা দেখুন, ফ্যান্টাস্টিক। এগুলোর কিরকম প্রাইস আছে এই জিনিসগুলো?
এটার দাম পড়বে আপনার 13,500 টাকা।
এটা 13,500 টাকা।
এইটাই
এই অমৃতা, এটা বাইরের ঘরে আমাদের, এই অমৃতা,
এটা 30,000 টাকা। 30,000 টাকা।
এই অমৃতা, আমাদের বাইরের ঘরে এইটা একটু বেশি হয়ে যাচ্ছে না ডায়ামিটারটা?
বাইরের ঘরে মানে কোনটা?
এই যেখানে ফোনের টেবিলের পাশে।
ফোনের টেবিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা বেশি বড় হয়ে যাচ্ছে।
অনেক দিন ধরে ভাবছি না একটা কিনবো, এটা বেশি বড় হয়ে যায় না? এর থেকে ছোট কোনো সাইজ নেই?
না, ওর থেকে ছোটো সাইজ নেই।
এইটার কীরকম দাম আছে?
এইটা পড়বে 25,000 টাকা, ডিসকাউন্ট করে 22,000 টাকা পড়বে।
আর এটাও খুব সুন্দর। এটা কত বললেন? এটা পুরো খাঁচা।
এটা 30,000 টাকা, 7,000 টাকা পড়বে।
27 পড়বে।
হুম, এটা স্ট্যান্ডিং বলে স্ট্যান্ডিংও দিয়ে দেবো।
ওইটা স্ট্যান্ডিংও করে দেওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, এটা 30,000 দাম।
হ্যাঁ,
কি সুন্দর না? আমার তো ভালো লাগছে। আর কি কি রকম, আর কি কি আছে এই সুইংগুলো? আর কি কি আছে?
ঠিক আছে, ওই বড় আছে, সেট দেওয়া ওটা 38,000 টাকা।
না, অত বড় দরকার নেই, আর ছোট কর্নারে রাখার মতন বা এরকম, না ফোনের টেবিলের পাশে রাখলাম সেরকম যেমন হয় না, একটা একটুখানি অল্প জায়গা আছে খানিকটা, সেরকম কিছু আছে?
না, কর্নারে রাখার মতো।
হ্যাঁ, সেটা
চলুন, এগুলো তো দেখিয়ে দিলাম। এরপরে আবার যখন একটা অন্য আরেকটা দিকে যাব তখন সেটা আবার দেখাবো। এই ওইটা বলছিলাম কি, এতটা জায়গা আমাদের বাড়িতে নেই, এটা অনেকটা জায়গা। এটা গার্ডেন টার্ডেনের ব্যালকনিতে সুন্দর হলে ভালো লাগবে দেখতে, না আমাদের এত স্পেস নেই।
হ্যাঁ স্যার,
এই যে এই জায়গা, এটা কি সুন্দর না? এই লাইটটা একটু জ্বালান না, একটু দেখি। এই যে ল্যান্টার্নের মতনটা, কি সুন্দর লাগছে না দেখতে? কিন্তু ওগুলো সিঙ্গেল সিঙ্গেল পাওয়া যায় না?
হ্যাঁ, বানিয়ে দিতে পারবো।
এটা সিঙ্গেল ছিল, এটা শেষ হয়ে গেছে। সিঙ্গেলটা হবে না, ডাবল আছে।
ও ডাবলটা বার
তো আপনারা বানিয়ে দিতে
না, এটা
করে দিতে পারবেন না?
পারবেন
ও
কাঠের তো, এটা এর সাথে পুরো অ্যাটাচমেন্ট আছে।
ওরা কাটিং?
ও আচ্ছা, ওটার সঙ্গে একটা, ও এটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এটা ডাবল ডাবল লাগবে না, সিঙ্গেল হলে ভালো লাগতো।
আর সিঙ্গেল ওটা আলাদা আছে।
আমাদের আসলে সব সিঙ্গেল সিঙ্গেলই তো।
এইটাও ভালো লাগছে দাদা। এটার কিরকম দাম রেখেছেন? এইটা
এটা সিঙ্গেল 2500 টাকা, ডাবল 4800 টাকা।
এটা কি ব্রাশ?
ব্রাশ। এটা গোল্ডেন অ্যান্টি গোল্ডেন হয়ে আছে, ওটা আছে কপার টাইপের, মানে এই
আচ্ছা, এগুলো যে
এটা একটু জ্বালান, এটা
অ্যান্টিক।
কালো হয়ে গেলে, এগুলো
একটু জ্বালান, এটা একটু
এটা
কালো হয়ে গেলে
জ্বালান।
পলিশ হয়ে যাবে, অসুবিধা নেই।
পলিশ হয়ে যাবে।
হুম হুম
কি সুন্দর লাগছে দেখতে। লাইটগুলো দুটো ডিফারেন্ট লাইট আছে তাই না?
হুম।
হ্যাঁ, দুটো ডিফারেন্ট লাইন লাইট দেবে।
পাওয়ারও আলাদা, সবই আলাদা।
সুন্দর লাগছে। এগুলো সব ডাইনিং টেবিল, কি সুন্দর না, দেখলেই মনে হচ্ছে ভারী সুন্দর। এইটা বলছে 5.5 বাই 3। আচ্ছা ম্যাম, এটা সাইজটা একটু বড় মনে হচ্ছে। এক্সকিউজ মি, এটা সাইজ কি আছে? এটার থেকে এটা ছোট লাগছে তো দেখতে। ও, এটাও 5.5 বাই 3। ও, এটা স্কোয়ার শেপ, আর যেটা যে মুহূর্তে এগুলো সাইডটা একটু ওভাল শেপের এসে গেল, সঙ্গে সঙ্গে এটা দেখতে যেন মনে হচ্ছে কত ছোট। আচ্ছা, পার্ল ফিনিশড মার্বেল, সুন্দর। চলুন এবার একটু অন্য জায়গা দেখি, কিনতে তো কিছু আসেনি, একটু শুধু দেখতে ভালো লাগছে তাই সেই জন্যই এসেছি। এবার একটা অন্য কিছু দেখবো, অন্য আর কোথায় যায়। এগুলো সব হ্যান্ডেল কত রকমের, পাপোশ আর কার্পেট। পাপোশ তো দেখা হয়ে গেল, এবার আমি কার্পেট দেখছি। এগুলোর কীরকম দাম বলছেন? এটা
এটা হলো 4000।
4000, 8000 দাম, এখন 4000-এ দিচ্ছে, ডিসকাউন্ট চলছে। বেড়ালের মতো না, সুইট, ভীষণ ভালো লাগছে আমার। ও এগুলো বাড়ি নিয়ে গেলে কি আবার বিছানায় শোবে না, এর উপরে শুয়ে পড়বে।
এটা আর্টিফিশিয়াল গ্রাসও
হ্যাঁ, কি সুন্দর, এটাও ভালো লাগবে দেখতে, পাতার পরে, পাতার পরে খুব সুন্দর লাগবে দেখতে।
কয়ারের ইয়ে।
সবাইকে একটু দেখাই। এই যে আমি পাপোশ দুটো অবশ্য নিয়েছি। আচ্ছা, বিছানার বাইরে তো এইগুলো কীরকম দাম? জাস্ট
এগুলো জেনারেলি একটা মানে চেয়ারের
জাস্ট
ও বেডের পাশেও রাখতে পারে।
বেডের পাশেও রাখতে পারি।
বেডের পাশেও রাখা যায়। হ্যাঁ,
হ্যাঁ,
1400 আছে, 700 আছে।
700 আসবে এখন।
আর দুই দিকে দুটো, মানে যাতে অনেকের থাকে না, আমার মাড়ি যেরকম সকালবেলায় ফার্স্ট পাটা মেঝেতে দিলেই হাঁচি শুরু হয়ে যায়।
হ্যাঁ, হুম, আমার নিজেরই একটা, আমার ওটা হয়, ওই জন্য আমি সবসময় বেডের পাশে একটা রুম রাখি, আমার ভালো লাগে। চলো এবার অন্য জায়গায় যাই। আমার দুটো পাপোশ কেনা হয়েছে আর কি।
এটা হলো, আমরা তো ওপরে যাবো এবার।
চলো এবার এবার ওই দিকেরগুলো দেখি, এসছি যখন একটু ঘুরতে যাবো। 2টো বাজে গো।
কলা গাছটাও কি সুন্দর, ভালোই লাগছে। যাই হোক, চলুন এবার আস্তে আস্তে আমরা বেরোই এখান থেকে। এদিকেই হ্যাঁ জিজ্ঞেস করে নাও। ওই দেখো উপরে নেম প্লেটগুলো খুলছিলাম আমরা ওইখানে। এই পোশাক টোশাক সব আছে। আমরা না এখানে আজকে আর কিছু সেরকম আর দেখার কিছু নেই, এখান থেকে আস্তে আস্তে করে বেরিয়ে যাব। চলুন বাইরের দিকে যাই এবারে। এখানে তো অনেক কিছু দেখলাম, ভালো লাগলো, দেখার জন্যই এসেছিলাম, খুবই সুন্দর লাগলো। হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে তো আবার নিজের কাজে গিয়ে বসবো, কাজ আছে, পড়ানো আছে, ক্লাস আছে অনেকগুলো, রাত অব্দি ক্লাস আছে। চলুন আস্তে আস্তে এগোই আর কি, আবার একদিন আসবো, সেদিন ইচ্ছে রইলো আপনাদেরকে আবার যদি কখনো সম্ভব হয় একটু সঙ্গে নিয়ে আসবো, ঠিক আছে? চলুন নিয়ে যাই এখন এই মুহূর্তে। প্যাকিং হয়ে গেছে? প্যাক হয়ে গেছে? চলুন, গাড়ি এসে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, এই বেরোলাম। আর এখানে আমি আজকে ভবানীপুরে এসেছিলাম। বৃষ্টি শুরু হয়ে গেছে এখন। এত সেই একবার বলেছিলাম না পায়ে খুব জোর লেগেছিল, তারপর থেকে এত সাবধান হয়ে গেছি এখন, মানে খুব মানে সারাক্ষণ নিচের দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটতে থাকি। ইচ্ছে তো করে আপনাদেরকে সব দেখাই, কথা বলি, কিন্তু এমন এক একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় সেটা আমি মনে রাখার মতো। চলুন।
চলুন এবার ইয়েতে হিন্দুস্তান।
Hello, welcome back. কালকে এই ব্লগটা আবার আমি পরের দিন, মানে গতকাল যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আর কন্টিনিউ করিনি, মানে সেই জায়গা থেকে আর করতে পারিনি, আর তাই জন্য আজ আবার মানে গতকালের ব্লগটা আজকে একটু কন্টিনিউ করছি। আজ আবার একটা জায়গায় এসেছি, একটা জায়গায় বলতে এখানে হচ্ছে গড়িয়াহাট মার্কেটে আপনাদের একটুখানি দেখাই কীরকম ভিড়, আদপে একটু ওকে সন্ধেবেলায় ভিড় হচ্ছে, সেটার জন্য একটু ভাবলাম আপনাদের একটু শেয়ার করি। আমার নিজের একটু দরকারি একটু কাজ আছে, তাই সেই জন্য আমি নিজে বেরোলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও একটুখানি শেয়ার করে নিই। দেখুন একটু দেখাই চলুন ওদের গড়িয়াহাট মার্কেটের ভিড়, আদপে সত্যি ভিড় হচ্ছে কি হচ্ছে না একটু দেখি। এখনো পর্যন্ত তো পুজোর মার্কেটিং কিছু সেরকমভাবে কিছু শুরু হয়নি জানেন। চলুন দেখাই আপনাদের। আমি তো মার্কেটের ভেতরে এই সবে আজকে একটুখানি একটু ফ্রি হয়ে গেলাম, 7:30 বাজে, তাই ভাবলাম আজ আর বেশি এ করবো না, একটু আপনাদের সঙ্গে নিয়ে একটু এই মার্কেটে আসি। এই মার্কেট থেকে বাড়ি যাব, গিয়ে তারপর অবশ্যই আর কিছু দেখানোর থাকবে না। চলুন মার্কেটটা দেখুন, দেখতে থাকুন। কি বেশি ভিড় লাগছে কি মনে তো হচ্ছে না, না ফাঁকাই। বললাম এখন কটা বাজে, ঠিক 7:30টাই বাজে। চলুন আস্তে আস্তে এগোই। এই যে আমি এলাম এখানে, আমার একটু দরকার আছে, চলুন দেখি জিনিসটা পাই কি পাই না। কিছু তো পেলাম না, বাধ্য হয়ে না হোয়াইট নিয়ে নিলাম, এই হোয়াইট কালারটাই নিয়ে নিলাম, বেটার। যাই হোক চলুন, এবারে যা পেয়েছি এটাই ম্যাচিং মোটামুটি একটা হয়েছে, নিয়ে নিই। চলুন হয়ে গেল আমার কাজ। এবারে এটা যেখানে দেবার সেখানে যাক, আমার তো সব কাজকর্ম হয়ে গেল। তারপর এবার তো বাড়ি যাই, আর ভাল লাগছে না, রাতও হয়ে গেছে। কাজ যেটা যে কাজের জন্য বেরিয়েছিলাম খুব যে মনোপুত হয়েছে তা হয়নি, কিন্তু তাও মানে ওই আর কি মন্দের ভালো আর কি, কোনো রকমের মানে একটা জামা এমনভাবে অদ্ভুতভাবে নষ্ট হয়ে গেছে, সেটাকে একটু ঠিক করার জন্যই বেরিয়েছিলাম। যাই হোক, হয়ে যাবে আশা করি ঠিকঠাকই। তারপর এবার তো মার্কেট আপনাদের যেটুকু পারলাম দেখালাম, নিজের কাজের জন্য বেরিয়েছি তাই ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করে নিই, ভালোই লাগলো। ঠিক আছে, আজ তো তাহলে আর কিছু দেখানোর নেই, এই হলো মার্কেট, দেখতেই পাচ্ছেন, ভারী সুন্দর লাগছে। তাহলে এবার ব্লগটা তাহলে আজ এখানেই শেষ করছি, আর তো কিছু আমার বলার নেই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি।